আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি রেডিও কলোনি বাস স্ট্যান্ডে অবস্থিত রাজা সুপার মার্কেটে কাজী লাইব্রেরিতে। এখানে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল প্রকার বই, পুস্তক, স্টেশনারি সামগ্রী পাওয়া যায়। রেডিও কলোনি বাস স্ট্যান্ডে অবস্থিত রাজা সুপার মার্কেট। আপনারা এখানে আসতে পারেন, সুলভ মূল্যে এখানে সব রকম জিনিসপত্র পাওয়া যায়। আমরা কাজী লাইব্রেরির কর্ণধার জনাব গোলাম গাউস তপন, ওনার সাথে একটু কথা বলব।
আসসালামু আলাইকুম। আমি কাজী লাইব্রেরির একজন স্বত্বাধিকারী মালিক। আমার লাইব্রেরিতে বসুন্ধরার খাতা, ফ্রেশ কোম্পানির খাতা, গুড লাকের খাতা, সকল ধরনের খাতা, বন্ধু খাতা, স্কেচবুক, স্ক্র্যাপবুক, সকল ধরনের কলম, পেন্সিল, রাবার, কাটার, বিভিন্ন ধরনের অয়েল পেস্টেল, 62 কালার অয়েল পেস্টেল, 24 colour, 36 colour, 48 colour, সব ধরনের কালার পেন্সিল, অয়েল পেস্টেল, তারপর আপনার ডমসের কালার পেন্সিল, সব ধরনের কালার পেন্সিল, সব ধরনের পেস্টেল কালার, অ্যাক্রিলিক কালার, সব কিছুই আমার এখানে পাওয়া যায়। ক্লাস 1 থেকে ক্লাস 9 পর্যন্ত সকল শ্রেণীর বই পাওয়া যায়। আপনারা সকলেই এখানে আসবেন, সুলভ মূল্যে এগুলো বিতরণ করা হয়। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার এখানে সকল মাল, সকল পণ্যই একেবারে রেডি। রেডি বলতে একদম নতুন কালেকশন, পুরান কোনো মাল পাবেন না এখানে। নতুন কালেকশন, নতুন বই পাবেন, নতুন খাতা কলম, পেন্সিল সবই নতুন পাবেন। আপনাদের সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমার লাইব্রেরিতে আসার জন্য। আমার লাইব্রেরির আসার ঠিকানা রেডিও কলোনি স্ট্যান্ডের পশ্চিম পাশে রাজা সুপার মার্কেটের নিচতলা। আপনারা সকলেই আসবেন। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব গোলাম গাউস তপন। আশা করি দর্শকরা আপনার এখানে এসে উপকৃত হবে এবং দর্শকদেরকে সাদরে আমন্ত্রণ জানাই। ধন্যবাদ।